আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আপনাদের যাদের ভিসার মেয়াদ আছে এক মাস, এখন আপনি আপনার এজেন্টকে ভিসা লাগানোর জন্য বারবার ফোন দিচ্ছেন এবং ভিসা লাগানোর জন্য বলছেন, কিন্তু আপনার এজেন্ট বলছে কোম্পানি ভিসা লাগাবে না। এমনটা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়ে থাকে, কিন্তু আপনি আপনার এজেন্ট ছাড়া অন্য কোথাও ভিসা লাগাতে পারবেন না, অথচ আপনার এজেন্ট বলছে আর ভিসা লাগাবে না। এখন প্রশ্ন হচ্ছে, আপনার এজেন্ট যদি আপনার ভিসা না লাগায় তাহলে আপনার ভিসা কে লাগাবে? কারণ নিয়ম হচ্ছে যে আপনাকে যেই এজেন্ট বাংলাদেশ থেকে নিয়ে এসেছে সেই এজেন্টের মাধ্যমে আপনাকে ভিসা লাগাতে হবে। যদি আপনার এজেন্ট আপনার ভিসা লাগাতে না চায় তাহলে এমন হতে পারে যে আপনার যে এজেন্ট দেউলিয়া হয়ে গেছে, মানে আপনার এজেন্ট হয়তো চাচ্ছে না যে সে আর এই ধরনের কোনো ব্যবসা করুক। এখন এই যে লোকগুলো মানে আপনাদেরকে যে বাংলাদেশ থেকে নিয়ে এসেছে, আসার পরে প্রথম ভিসা আপনাদেরকে লাগিয়ে দেয়, তারপর আপনারা বাহিরে কাজ করেন, কিন্তু পরবর্তীতে আপনাদের যখন ভিসা লাগানোর সময় হয় আপনাদেরকে এজেন্ট ভিসা লাগিয়ে না দিলে সমস্যা নেই, তারা অন্তত অন্য এজেন্টের মাধ্যমে ভিসা লাগানোর ব্যবস্থা তো করে দিতে পারে, সেটাও কিন্তু তারা করবে না। এখন এরকম পরিস্থিতিতে আপনি কি করবেন? যেহেতু ভিসা নির্দিষ্ট সময়ের মধ্যে না লাগালে আপনি অবৈধ হয়ে যাবেন, আপনি বৈধ থাকতে পারবেন না। মানে যে সকল শ্রমিকগুলো বৈধ ছিল, নির্দিষ্ট সময়ের মধ্যে তার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, সে ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে যদি সে ভিসা না লাগাতে পারে তাহলে অবশ্যই সে অবৈধ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিব। আপনাদের যদি ভালো লাগে, মানে আপনাদের যদি ভালো মনে হয় সেই রকম করে দেখতে পারেন। প্রথমে যেহেতু আপনাদের ভিসার মেয়াদ মোটামুটি আছে, তো সেই ক্ষেত্রে আপনারা মালয়েশিয়াতে যে কুয়ালালামপুরে বাংলাদেশি এম্বাসি রয়েছে সেখানে গিয়ে প্রয়োজনীয় সকল কাগজপত্রগুলো নিয়ে আপনারা তাদের কাছে শো করতে পারেন এবং তাদেরকে সমস্ত ঘটনাগুলো খুলে বলতে পারেন যে আপনাদের ভিসার মেয়াদ আছে এইটুকু সময়, এর মধ্যে এজেন্ট আপনাদেরকে ভিসা লাগিয়ে দিচ্ছে না, এই ঘটনা সব কিছু খুলে বলতে পারেন। তারপর দেখবেন যে তারা কি বলে। আবার আপনি তাদের ওইখান থেকে বের হয়ে গিয়েও আপনি আরও একটা কাজ করতে পারেন, যে আপনি যে এলাকায় থাকেন সেই এলাকায় যে ইমিগ্রেশন আছে সেই ইমিগ্রেশনে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। কারণ আপনার তো বর্তমানে মেয়াদ আছে, ভিসার মেয়াদ যে ক্ষেত্রে মানে ভিসার মেয়াদ থাকলে ইমিগ্রেশন পুলিশ তো আর আপনাকে গ্রেফতার করবে না। সেখানে গিয়ে আপনি সকল ডকুমেন্টস শো করতে পারেন এবং যেই এজেন্টের মাধ্যমে এসেছে আপনার কাছে তো সকল কাগজপত্র রয়েছেই, সেগুলো সব কিছু আপনি শো করতে পারেন তাদের কাছে। মানে আপনি এম্বাসিতে ঠিক যেইভাবে কাগজপত্র শো করবেন ঠিক সেইভাবেই আপনি ইমিগ্রেশনের কাগজপত্রগুলো শো করবেন। আপনি যে এজেন্টের মাধ্যমে এসেছেন সেই কাগজপত্রগুলো তো আপনার কাছে রয়েছে।
সেই কাগজপত্রগুলো আপনি শো করলে তারাই মানে ইমিগ্রেশন থেকেই আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে, কিংবা তারা পরামর্শ দিবে যে আপনার কি কি করা উচিত। এবং আরেকটা কথা, আপনি আপনার এজেন্টের ঠিকানাটাও তাদেরকে দিয়ে দিবেন। ধন্যবাদ।